আমি আজকে বিকালবেলা চলে আসছি আমার ভাই ইকবাল ভাইদের বাসায় তো আমি ইকবাল ভাইকে এইসব বললাম ইকবাল ভাই আমার একটু তাড়াতাড়ি করেন আমার একটু এই ইয়ে করেন আপনি তাড়াতাড়ি করেন আমার জন্য একটু পানি নিয়ে আসেন তো এই যে পরিপূর্ণ কই আগে বুঝেন এই যে বোতলটা আপনার পেছন থেকে দেখতে পাচ্ছেন যে বোতলটা কি ভরা না একটু কম আছে নাড়া দিলে বোঝা যায় যদি একেবারে ভরা হইতো সমান সমান হইতো তাহলে নাড়লেও কিন্তু পানিটা নড়ত না তাহলে পরিপূর্ণ মানি হইলো মুখটা খোলার সাথে সাথে যদি একবারে সমান সমান এটারে কয় পরিপূর্ণ আচ্ছা এখান থেকে যদি আমি এক একঢুক পানি খেয়ে ফেলি তাহলে কি পরিপূর্ণ থাকবে না কমে যাবে আর এক কুশ যদি পানি দেয় একবারে ফুটে ঢাটুইছে মনে করে একবারে ভরাট এই জায়গাটার ভিতরে যদি এক কুশ পানি দেয় শুরলে বুঝুন দি এখন যদি এক কুশ ফানি দেয় এটা কি ভিতরে পড়বো না গড়েই পড়বো তাইলে ফরিপূর্ণ কারে কয় এহেন তো একটু খাওয়া নো না আবার এক কুশ দেওয়া যত না এটারে কয় কথা বুঝেন না আপনি বুঝতেন না বুঝতেন না কথা বুঝতে ফিরাবো এদিকে আমার দিকে ঘুরাব তাইলে ফরিপূর্ণ মানে এলো কমানো যাইতো না আবার ভিতরে দেওয়া যাইতো না এটারে কয় ফরিপূর্ণ কথা কি বোঝা গেছে আচ্ছা এইটা বাহি কথা ইতিহাস তা আমি যখন আইয়াছি এটা বেলা কইলে আমি বলবাই আমি তো লম্বা সফর করে আসছি আর হেলিকপ্টারে ডরাইছি আপনি তাড়াতাড়ি আমার লাগে এক গ্লাস ফানি আনেন উনি ফানি আনতো ভিতরে গেছে পরে আমার বোন ওনার ওয়াইফ ওনারা কয় কই যেতে আস কই হুজুরে কইসে ফানি নিতাম ফানি নিতে হুজুরে ফানি নিবা ঘরের ভিতরে ট্যাং আছে না একটু ট্যাং দাও তো দিসে ট্যাঙ্ক দিছে চিনি দিছে লারা এটা আপনার এগুলো কি কয় ঘুমাই গেছে গরি কি তা আমি ইকবাল ভাইয়ের কাছে কি সর্বোচ্চ ইসলাম না ফানি আমি ইকবালকে ভাইয়ের কাছে চাইলাম ফানি উনি দিছে শরবত আমরা ইসলামটা ছিল পরিপূর্ণ এইরকম এক বোতল স্বচ্ছ পানির মতো ওই পানি সাউন এবারে যেমন শরবত দিছে আমরা তারা এই পানির মতো ইসলাম ডারে কেউ ট্যাং দিছে কেউ সিবিটা দিছে কেউ রু দিছে কেউ তুখমার দানা দিছে কেউ ইউসুফ গুলির বুসি চিনি দিছে আর লারা দেওয়ালের তো আমরা তারা বেড়াই মার্শাল্লা হগলে মিললে দিছে লারা এখন এটা কি সব ফাঁড়িয়ে রয়েছে না শরবত হয়ে গেছে গা আজকে আমার দেশের ইসলামটা রইছে এই অবস্থা এই ইসলাম ডারে যার যার মন মতো যে যেটা ফারছে এইটাই লাগাইছে ঠিক না কেউ এটার নাচ লাগাইছে কেউ এটার গান লাগাইছে কেউ এটার লোকের তর তবলাগাইছে কেউ এডার লোক লাগাইছে কেউ মাহফিলের নাম দিয়ে হাইজ রাইত মাহফিল দিয়া মাইজ রাইত গান আছে নাকি নাই কেউ আবার উরুসের নাম দিয়ে আঞ্জা দিয়া গানজা খাইতে আছে নাও জা সারা বার আর কি যার যেমন মনটা ধর্ষে ইসলামদের কেউ কমাইছে কেউ বাড়াইছে আল্লাহফা না আলিয়ং আত্ম তুলকুম দি নকুম ও আৎ মন আলাইকুম না মাতি ওরা দি তুলকুমনি ইসলাম আদি না এটা তোমার ভাড়ানোও যাবে না কমানোও যাবে না দেড় হাজার বছর আগে এই ইসলাম পরিপূর্ণ মন চাইলে ইসলাম মানবা না মন চাইলে বের হয়ে যাবা মানে রাখবা তোমার মন মতো ইসলাম হবে না ইস্কাদার মন্ম তো তোমাকে হইতে হবে ঠিক কি রাখ পারে না আর আমরা দেশ কি এলাকা ভিত্তিক ইসলাম যার যেমনি সুবিধা হয় এই জন্য আইয়া কইসে এইটা সেই জন্য আইয়া কইসে যার যেমনি মন ডায় ধরে ইসলামটা একটা চেহারা বেড়া বানিয়ে লিছে ঠিক কিনা কথা না ঠিক কিনা আব্বা মনে রাখবেন আপনি ইসলাম মানতে চাইলে দেড় হাজার বছর আগে নবীজি যে ইসলাম দিয়া গেছে এইটাই আপনাকে মানতে হবে এখন আমরা তারা কি কায়দার কথা শিক্ষা লইছে হুজুর মানতাম তো মন রায় ক আপনি কনেক রহ আরে হুজুর ইয়া কয় রহম আমরা যা কোন আমি গা আমি করি এত বেহতা আপনি কি এত সহজ সরল হয়ে গেছেন ঘা আপনি এই কথা শুন না সেইরা আপনি খালি শুনছেন যে বাজাল ধানের জায়গায় ইরি দান করলে ভালো হয় আপনি একজন রোদুজি গেছেন পরের বছর ইরি ইড়ি দান শুরু করে দিছে ঠিক কিনা ক আপনার কোনো লাগে না আপনি জানেন কোনটার ফলন ভালো হয় যেই বছর হাইব্রিড শশা আইলো এই বছর দেশি শশা হারাই দিয়ে আপনি হাইব্রিড করলেন কানিয়ে ফুড়ে গেল কয়মুন আপনি এইটা বুঝেন লাভ বুঝেন লস বুঝেন বেহতেরা বেড়া বেড়াইয়া আপনার আন্দাইমি দা তাইয়া তাইয়া হ্যাঁ টেহা চিন কথা যে মনে পড়ছে এটা কি কলাম রে এটা কি বেশি বছর আগের কথা নেই সেই দিনে না সেই দিনের কথাটা কি আমার বাসা কুমিল্লা রানীর বাজার না তো কুমিল্লা রানীর বাজার রেহানো একটা মসজিদ আছে আমি শহরে থাকলে নামাজ পড়ি তো এই মসজিদের সামনে দিয়া কিছু বিক্ষোভ বাতায় তো একটা ভিক্ষুকের লোক আমার খুব খাতির তে আমারে দেখলে আওয়াজ হুন্ডে সালাম দে সোহে দেহে না তো অন্ধ সব আছে কিন্তু চোখ নাই তে আমারে দেখেরা না আমিও তারে আমি দেহিতে আমারে দেহে না তো আওয়াজ হুইতে বুঝালা আমারই জিগা হুজুর আসেননি বালা আমি আবার তার কাছে গেলে একটু জোরে জোরে কথা কই তো তো আমার বোজন লাগবো তো আমি যাইতে আসি তো তারে আমি দেখলে জোরে জোরে কথা কইতে আবার আমার বালা বুড়া জিগা তো একদিন আমার এক বন্ধু দূর থেকে আসছে আমার সাথে দেখা করতে চায় তা আমারে কইতেছে দুস্থ

আমিও জোহর ফোরাম তুমিও জোহর ফোরবা দেখা হইব তো মসজিদের ভিতরে আমরা জোহরের নামাজ পড়ে সেটা ওই দুস্থের লোকে কথা কইতে বাড়ি যে আছি আসি ওই ভিক্ষুকের কথা আমার আর মনো নাই ভিক্ষুকে আশা আসা তাহায় আমি থাকলে তাদের সামান্য কিছু টেহা টু হবে এই যেদ্দুর ফাড়ি আর কি তা আমি যখন তার লগে দিয়ে কথা কইতে কইতে বাড়ি যে গেতে আসি ভিক্ষুকদের এই চোখে যারা অন্ধ যারা চোখে দেখে না তাদের কিন্তু জেহান খুব কড়া থাকে তারা দেখবেন কম সময়ের ভিতরে যদি হাফেজ চায় এই বালা চোখ বেড়ায় যত তাড়াতাড়ি ফাড়ে না ওই চোখ সারা বেড়ায় আল্লাহ এমন

কথা কইতে কইতে হ্যাঁ আমি আবার ফিরে গেছি তা আমার যে আমি কইলাম যে এই যে বিক্ষুকটা তার কিন্তু সাংঘাতিক জ্ঞান কি আর জ্ঞান আমি কই এখন এটা ভাবি কি জ্ঞান তো আমি গেলাম গিয়া সেরা ভিক্ষুকরে আমি পকেট থেকে দশ টাকার একটা নোট বার করিয়া তার আত্ম দিলাম দিয়া সেটা কইলাম শুনো ওই টেস্ট করার লাগিয়া আমি শুনো এই যে তোমার এই আজকে আমার বন্ধু আসছে তো এই জন্য তোমার একশো টাকার একটা নোট দিলাম তে করছি কি তার টেহার আত লইয়া এমন কোনটার মধ্যে আদ দিয়া কি তা জানি সাইয়া আমার দিকে সাইয়া কয় শয়তানি করে আমি কে কি শয়তানি কয় দশ টিক আমার চোখে পানি চলে আসছে আমি আমার বন্ধুকে বললাম বন্ধু যে মানুষটা চল্লিশ বছর ধরে বিবির সাথে সংসার করে বিবি চিনে না কথাটা বললে বিবি চিনে না জন্ম দেওয়া ছেলে চিনে না মেয়ে চিনে না আব্বা করে ডাক দিলে চিনে না ইলে হাইটা গেলেও চিনে না ওই মানুষটারে আল্লাহ এমন আকল দিছে রে তে নিশ্চয়ই দেখ কেমনে তে আপ দিয়ে কইয়ালাইছে দশ টিকা অ এডারা নাম বহিল আকল এ আকল কাজে লাগাইয়া লাগাইয়া তোমার ঠিকানা তুমি জান্নাতে বানাইবা তুমি যাইতে চাও জান্নাতে উঠে গেছো বান্দা জাহান তুমি মুখে মুখে বলো জান্নাতে যাবা আর উঠে যাও তুমি জান্নাতে গোলাম মাওলা ফারুকি মাওলারা সাহেব আমার ভাই ওনারে মমন সিং এর এক জি গাইছে হুজুর আমি তো সিটাগাং গেলাম বল কেমনে যাইতাম উনি কইয়া গেছে মেন রোডও যাইবা মেন গিয়া বাস উঠবা বাস উঠটা সিটাগাং যাইবাগা তো এত ক্যাসেরাতে গেছে গিয়া রাস্তার দক্ষিণ সাইডে খাড়াই রয়েছে বাস যখন টাইছে তে তেউটটা বইছে এই বাসের ভিতরে গেছে গা দাউটকান কই কই গেছে কারণ এবার এ তো কইছে বাস উঠবা সিটাগাং যাইবাগা কোন ফাইলের বাস ওইটা দর কইছে না আর হ্যাঁ তো তো বাস পাই উঠতে হুজুর করছে আর কি কথা হুস আছে অহান্তে অহনতে বা সেটা দাউদকান দিকে গেছে পরে কন্ট্রাক্টারে কয় ভাড়া দেন কয় ইয়া সিটা কাঙ্ের ভাড়া কত কই কি কীরাকাং আপনি পড়ছেন দাউদকান্দি কইন নীলা দাউদকান দি কইনা নীলা দাউদকান দিয়ে আর শোভানাল্লা দাউদকান দি এটা কই অল্প ভিতরে ভাড়া দেন কার আমি সিটা কাং যাই আমি দাউদকান দিয়ে আমার ক্ষতি কো তুমি উঠতে বইস ডাহার বাসো তো তুমি যে দাউদ কেন্দি আইবা অ মুসলমান তুমি ঢাকার বাসে উঠলে যেমন ঢাকা যাওয়া লাগে চিটগাং যাওয়া যায় না অ জান্নাতে যেতে চাও উঠে গেছো জাহান্নামের বাসে ঢাকার বাসে উঠলে যেমন চিটাগাং যাওয়া যায় না ওই জাহান্নামের গাড়িতে উঠলে জান্নাতে যাওয়া যাবে না যাবে না যাবে না ঠিক কিনা সহজ কঠিন কঠিনওয়াজের কোনো দরকার নেই আমরা যা শুরু করছি ওই যে একবার এক বেড়া যে কইছিল আরে বালার ঘরো ভালো হয় না আরে বালার ঘরো ভালো হয় না তোর ঘর ভালো হইব করতে তুই হলে ওষুধ বের হ্যাট কোয়াটার দেশ থাকতে মুরগাছুরির ধরা ফরসত থপ্পা ছুরির ধরা ফরস হোমা ছুরির ধরা ফর্সত হকলে শান্তা তোরে বিদেশ পাড়াইছে হ্যাঁ তে বিদেশ গিয়া সেটা এই চুরি চা করে সে আবার টেহল হয়েছে হাতে দেশ হইয়া বালাগাম করবো তো এখানতে এই ফেস হে ফেস লাগাবো তে ফিটাফিটি লাগাইব থানার ফুলিশাইবো মারামারি করবো তে খেলো ফুটবল খেলা লাগাইব এখন শিল্পের নাতে গান গাওয়াইবো কারণ আমানুষ কুমানুষেরা এত টেহলে দৈর হয় আর ভালো মানুষের যত হাতে যখন টাকা হয় তখন ওই রাস্তা হয় দেখশো না ইকবাল ভাই কি সুন্দর করে পুকুরের ভিতর দিয়ে রিটার্নিং ওয়াল করে নিজের টাকা খরচ করে যে রাস্তা করেছে আমার দেশের মন্ত্রী এমপিরা পর্যন্ত এই রাস্তা করে না ঠিকঠিক আমরা তারা খাইতে খাই তেমন খাইচ্ছ তুইছে যে দে ফাই দে খায় এক দে শুনছি টিন বেৰাই বিলে খাইয়া লৈছে আমি কৈছা পাইছে কেম নে কয় টিনে ফানিটো লাহে লাহে ৰখছে বিজাইয়া বুধ খাইছে কি বিস্কুটের মতো হয় আহারে মুসলমান রাস্তার গম খায় হ্যাঁ তিন খায় হ গেছ লেইকে বিস্কুট আইছে হ্যাঁ এই বিস্কুট আন্দাৰ তারা খাইয়া বহি আৰিছোঁ ঠিক না কহ না দানে দল কহ আমরা কি দুষ আমরা কি দুষ দুষ বিচার আমার আমি কই দুষ একশো একটা দুষ আমার জিগাও কয়টা দুষ যে আমরা যে ক্ষমতার থেকে আমরা সাইডা দেওয়া লাগলো আমরা দুষ কয়টা আমি কই একশো একটা কথা যেটা মনে পড়ছে এটা কি কইলি তা তো কইব কেমনি হাতে যে উঠতে গেলো একটা লুকিয়ে দিয়ে যাতা দিয়ে তার হতাই লও না তাহলে আহান থেকে যে উঠবো তার বিচার হইতো না যারা লগে তো উঠবো তার আর বিচার হইব তে তো বুঝে না তে তো উঠবোই আপনারা বুঝেন মানুষের ভিতরে একটা বেবুজ মানুষ উঠলো কেমন লেগে আপনার আর বিচার হইব অন্তত যে উঠবো জাগাত বয় লেবেন এক কাই কজন হতে দিত না ভার মার হাবা কান দেখি উদুন না বাফিল মাত্র ওয়াদ শুরু হয়ে না হয়েছে আপনি কি ওয়াদ শুরু করে শেষ করে লাগতে আসি দোয়ানটা খুললে সারছি না কয় বাহি দেন ওয়াজটা শুরু হয়েছে রাতে উঠেতে তিন চার ঘন্টা দেরি হইব নিয়ত করে বউ মার হাবা কয় না জোরে কয় না হাবা কষ্ট হইতে আছে না ওই যে এক রাজা এই এক গ্রাম দখল দেওয়ানোর লেগে পুরো সেনাবাহিনী ফাটাইছে পুরো আস্থা সেনাবাহিনী ফাটাইছে একটা গ্রাম দখল দিত সেনাবাহিনী যে পুরো গ্রাম গেরাও দিয়ে আলাইছে গেরাও দিয়ে সেটা ঠক যে এই মাইকটাই খাইয়া আইসা করে রাজমশাই জিজ্ঞেস করেছে সেনাপতি কই জি রাজমশাই আমার সৈন্য নাই কয় আছে বন্দুক নাই কয় আছে গুলি নাই কয় আছে কত তো আমরা ঠকলাম কেন একটা গ্রামের লোক আমার একটা দেশ পারে না তুমি কিসের সেনাবাহিনীর সেনাপতি হইছ ওই রাজমশাই আমরা যে কেন হারছি এটার একশো একটা কারণ আছে তো রাজমশাই ফইলা কারণটা কও ওই ফইলা কারণটা হলো আমরা তো গিয়ে গ্রামটা গেরাও দিয়া লেসি চতুর্দিকটা বেড দিয়া লেসি বন্ধু করে রেডি করছি গুল্লি দেওয়ানের লেগে ট্রি গার্ডের মেয়েতে আঙ্গুল লইয়ে গেছি গা তখন মাত্র গুল্লি দে সাইয়া দেখি গত রাইতের মেগে গুল্লি ডি ম্যাগি ভিজা গেছে আর কি কিছু লাগে তোমার কত আর আর কিছু লাগে কয় আমি তো দৌড় দিচ্ছিলাম কয় তুই থার্ড হইলি কেমনে রে কয় আসার খাইয়া ফুটে গেছি তো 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 থার্ড দই বইতে দৌড়াইয়া ভাড়া না তো এমনি থার্ড হইতো নাকি তৈতো এখন তো কয় গুল্লি ডি যে ভিজা গেছে গা আঙ্গুল তো টানতে আসি গুল্লি তো পারবো না কত তো সারছে কা এই যে জিগায় না আমার দুষ্টা কিতা আমি কই একশো একটা দোষ আছে কয়টা দোষ আছে এক নাম্বার দুষটা হুনলে আর দোষ লাগতো না একটা খালি হুনবা এক নাম্বার দোষ হইল যে এই মানুষগুলো গত সতেরোটা বছর আমার দেশের সবচেয়ে জঘন্য যে এই কাজটা করছে এটা হলো আলে মোলাবার উপরে নির্যাতন করেছে ঠিক কিনা এই যে এক নম্বর দোষ তারপরে আর দোষের দরকার নাই তারা আলেম ওলামারে কম বেদজিদি করে নাই মসজিদের ভিতরে ইমাম সাহেব যখন খুতবা দিছে আলোচনা বিলে বিপক্ষে গেছে বিশুৎবারে ফোন কইরা কইয়া দিছে চাকরি নাই হ্যাঁ বাড়ায় মনে করছে শুক্রবারে বেতনটা পাইলে বউয়ের একটা শাড়ি কিনে দিব নিজে একটা লুঙ্গি কিনবো সুইটার সুটার হাফ টাফ কিনে দিব সেই নিয়েও তো এবারে বইয়ের বিশুৎবারে ফোন গেছে চাকরিটা না এবার একটা আহা কইছি খেয়ার খুঁড়প লাগিয়ে দিলো লগো লগে ফুটে গেলো লোকের এমন একটা আহাবার হইছে ইমানসাবির ভিত্তিতে এই আহাটা কি সহ্য করোনার মতনই আল্লাহর আমি কয় লা হা জামা বাইর হুয়া বাইর আল্লাহ যার উপরে জুলুম কর তারে কয় মাজুলুম আর মাজুলুম যখন আল্লাহ বলে ডাক দেয় ডাকটা দিতে দেরি রে আল্লাহর দরবারে কবুল হতে দেরি নাই ওই আলেমের আহারা সহ্য করতে পারো নাই যেই দেশে জালখানাগুলো ভরে যাওয়ার কথা ছিল সিটার বাট গুন্ডা বদমাইশ দিয়া ওই দেশের জালখানাগুলো ভরে গেছে আলে মোলামা দিয়া এরপর আর দুঃসের দরকার লাগে বেড়া দুষ বিষে রাখা অনেক দিয়ে দোষ আরে আর দুষ দিয়ে কি তা করবা গুল্লি ভিজা গেছে গা ব্যাগে যাই তো আলে মোলামা গুলোকে মঞ্চ থেকে নামিয়ে দিয়েছ বেচ্যুতি করে কথা বলার কারণে মাইকটা টান দিয়ে তোমরা বেদচ্যুতি করে আলেন এম কেনা বিয়ে দিয়েছ আমি বলেছি যেই দেশে শতকরে করে বিরানব্বই জন লোক মুসলমান যেই দেশে বদলে লুঙ্গি পরা শিখিয়েছে জায়গায় কলমা পড়তে শিখিয়েছে শ্রীর জায়গায় মোহাম্মদ লেখতে শিখিয়েছে টিকির বদলে টুপি পড়তে শিখিয়েছে যেই দেশের আলাম আজান দিলে মুক্তিরা মসজিদের ভিতরে এসে নামাজ পড়ে দূর পড়তে পড়তে ঘুমোতে যায় আবার ফজরের আজান শুনলে যে দেশের মানুষের ঘুম ভাঙে শতকরে বিরানব্বই জন লোক মুসলমানের দেশে মসজিদ মাদ্রাসার দেশে ওই মাহফিলগুলো থেকে আলেমগুলোকে মজ্জুদি করেছ আমি বলেছি যেদিন কাছে একেবারেই গেছে আবার যদি আসে লড়াই হবে সমানে সমান থ্যাংক ইউ এখন সবাই পড়ে না আমি জুড়ে পড়ে না আমি ওই যেই কথাটা কইলাম বালার গড়ও বালা হয় না কেন হ্যাঁ বালা টাকা ভালো জায়গার টাকা হইলে কী হয় জানো বালা টাকা হইলে কুপুল হয় কালভার্ট হয় অসহায় মানুষের চিকিৎসা হয় যারা লেখাপড়ার খরচ যোগাইতে পারে তাদের লেখাপড়ার ব্যবস্থা হয় আমার ইকবাল ভাই আগামীকালকে এখানে হাফ ছাত্রদেরকে উনি সহযোগিতা করবেন স্কুলের ছেলে পোশাক দেবেন ছেলেদেরকে স্কুলের ব্যাগ দেবেন তারপরে রাস্তা করেছেন তিরিশ লক্ষ টাকা খরচ করে আরও টাকা লাগবে কিন্তু এই টাকা দিয়ে তিনি একটা গানের আসর বসাইলে পারতেন এই টাকা দিয়ে তিনি একটা বিরাট কিছু কইরা সেটা নাম করতে পারতেন কিন্তু চিন্তা করেছেন আমার টাকাগুলো যেন ভালো কাজে ব্যয় হয় এটাই হচ্ছে ভালো মানুষের লক্ষণ যারা টাকা ভালো মানুষের হাতে টাকা পড়লে মসজিদ হয় মাদ্রাসা হয় পুল হয় কালবার্ট হয় আর অসৎ মানুষ হাতে টাকা গেলে গ্রামের ভিতরে গান হয় দলাদলি হয় মাঠার হয় কি না ওই যে কইসলাম বালার গড়ো